এবারে ঈদের ধামাকা কালেকশন, ধামাকা অফার আছে আপনাদের। ফার্স্টে শুরু করি হচ্ছে বাচ্চাদের প্যান্ট থেকে। এত সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্টগুলো আমরা দিচ্ছি মাত্র নব্বই টাকা। আপনার আরো অনেক কিন্তু কালেকশন আছে, আপনারা হচ্ছে শোরুমে এসে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা। বাচ্চাদের বড়দের অনেক কালেকশন হচ্ছে, আপনারা শোরুমে এসে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। এগুলোও মাত্র নব্বই টাকা। এগুলোও কিন্তু হচ্ছে বাচ্চাদের প্যান্ট। এই যে একটা বাচ্চাদের প্যান্ট, এগুলো মাত্র নব্বই টাকা। অনেক স্টিচ এগুলো, আপনারা ভাববেন না যে লো কোয়ালিটি দিচ্ছে আমরা দাম কম তাই, এগুলো মাত্র নব্বই টাকা। বড়দের সুন্দর সুন্দর জিন্স, এগুলো হচ্ছে মাত্র একশো, যেইটাই নেবেন মাত্র একশো, একশো, একশো। বড়দের এই জিন্সগুলো আমরা দিচ্ছি একশো টাকায়। আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা ধামাকা অফার দিচ্ছি। ঈদ উপলক্ষে হচ্ছে আপনারা একশো পিস মাল নিলে দশ পিস মাল হচ্ছে আমরা সালামি অফার দিয়ে দিচ্ছি, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি সালামি হিসাবে। এগুলো মাত্র একশো টাকা, যেইটাই নেবেন মাত্র একশো। আর আপনারা হচ্ছে যদি অনলাইনে নিতে চান তাহলে হচ্ছে আমাদের নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ করে কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা মাল পাঠিয়ে দিব, তারপর আপনারা ওখান থেকে নিয়ে ওখানে বাকি টাকাটা দিয়ে যাবেন। আর যারা কিনা হচ্ছে শোরুমে আসতে চান তারা হচ্ছে ঢাকার যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট এসে তেলঘাট পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমরা হচ্ছে আমাদের এক্স্যাক্টলি ঠিকানাটা বলে দিব। এই জিন্সগুলো মাত্র একশো টাকা। তো সুন্দর হাফ হাতা শার্ট, এগুলো মাত্র চল্লিশ টাকা। একদম অবিশ্বাস্য দামে দিচ্ছি আমরা, কেউ দিবে না চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ, যেইটাই নেবেন। অনেক কালার অনেক সাইজ আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, যেইটাই নেন চল্লিশ। আপনারা শোরুমে এসে বা অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন আমাদের থেকে, মাত্র চল্লিশ টাকা। আর ঈদ উপলক্ষে ঈদকে কেন্দ্র করে একশো পিস মাল নিলে হচ্ছে আমরা দশ পিস মাল সালাম হিসেবে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র চল্লিশ। ঈদের আর গরমের কালেকশন, এত সুন্দর পোলো টি শার্ট, এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা। কলার আলে এগুলো হচ্ছে মাত্র চল্লিশ, যেইটাই নেবেন মাত্র চল্লিশ। অনেক কালার সাইজ সব আছে, দেখে শুনে নিয়ে যাবেন মাত্র চল্লিশ। আর আমরা প্রত্যেকটা কাপড়ের রং কস কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনারা একটুখানি রং কস উঠবে আমাদের শোরুমে নিয়ে আসবেন ডিরেক্ট, কোনো সমস্যা নেই। মাত্র চল্লিশ, যেইটাই নেবেন মাত্র চল্লিশ। অনলাইন অফলাইন দুইভাবে নেওয়ার সুযোগ আছে, যেভাবে আপনারা নিতে চান মাত্র চল্লিশ। ঈদকে কেন্দ্র করে আবারও বলছি, ঈদকে কেন্দ্র করে আমরা একশো পিস মালের সাথে দশ পিস মাল একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, একদম ফ্রিতে। মাত্র চার হাজার টাকা হলেই কিন্তু আপনারা business স্টার্ট করতে পারছেন, মাত্র চার হাজার টাকা হলেই। এইটাও মাত্র চল্লিশ, যেইটা নেবেন চল্লিশ। সে দুবাই বোরখা, কোটি এই দুবাই এই বোরখাটা মাত্র সত্তর টাকায়, অবিশ্বাস্য দাম, মাত্র সত্তর, মাত্র সত্তর টাকায় দুবাই এই বোরখাটা। এত সুন্দর একটা আবায়া দেখতে পারতেছেন, স্টোন ওয়ার্ক করা আছে, এটাও মাত্র সত্তর টাকা। এগুলো কিন্তু আপনারা সত্তর টাকা কিনে দুইশো তিনশো চারশো পর্যন্ত বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র সত্তর টাকা, যেইটাই নেন মাত্র সত্তর, যেইটাই নেন মাত্র সত্তর টাকা। কেউ দেবে না এত কমে আমাদের থেকে, আপনাদেরকে কেউ দেবে না। এটাও কিন্তু মাত্র সত্তর টাকা। দেখেন কত সুন্দর ঘেরের একটা বোরখা, মাত্র সত্তর। ঈদকে কেন্দ্র করে আমরা এই অফার দিচ্ছি, না হলে কিন্তু এত কমে আমরা দেই না। আর হচ্ছে ঈদকে কেন্দ্র করে একশো পিস মালের সাথে আমরা দশ পিস মাল একদম ফ্রিতে সালামি দিয়ে দিচ্ছি, এটা আপনাদেরকে সালামি আমাদের পক্ষ থেকে। এত সুন্দর একটা দুবাই ঘেরের বোরখা, এটাও কিন্তু মাত্র সত্তর টাকা, যেইটাই নেন মাত্র সত্তর। দেখতে পাচ্ছেন এই বোরখাটার সাথে আমরা হিজাবও দিচ্ছি, কেউ দেবে না সত্তর টাকায় হিজাব সাথে, এইটাও মাত্র সত্তর টাকা, যেইটাই নেন সত্তর। যারা কিনা হচ্ছে অনলাইনে নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের এক হাজার বিশ টাকা বিকাশ করে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা মাল নিয়ে ওখানে হচ্ছে বাকি টাকাটা দিয়ে যাবেন। আর যারা কিনা হচ্ছে অফলাইন এসে নিতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে সদরঘাট আসবেন, ওইখান থেকে তেলঘাট পার হয়ে আমাদের নাম্বারে কল করবেন, আমরা বলে দিব এক্স্যাক্টলি ঠিকানাটা। এত সুন্দর গাউন, এটা কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র মাত্র সত্তর টাকা। এইটা নিতে যাচ্ছেন, এটাও সত্তর টাকা। কোনটা নেবেন বলেন তো? এটাও সত্তর, এটাও সত্তর। আপনাদেরকে কনফিউজ করে দিচ্ছি না, একদম যেইটা নেবেন মাত্র সত্তর। এই সত্তর টাকায় কেউ দিবেন আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কারচুপির কাজ করা সত্তর টাকায় কেউ আপনাদেরকে এত সুন্দর গাউন দিবে না, এটাও মাত্র সত্তর টাকা। যেইটা নেন, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, ঈদ উপলক্ষে অনেক কালেকশন আছে, মাত্র সত্তর টাকা। শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র সত্তর টাকা। ঈদকে কেন্দ্র করে একশো পিস মাল নিলে দশ পিস মাল আমরা একদম ফ্রি, সালামি হিসাবে ফ্রি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, যেইটাই নেন। যারা কিনা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে চাচ্ছেন তারা হচ্ছে ঢাকার যে কোনো প্রান্ত থেকে সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদেরকে কল করবেন, আমরা এক্স্যাক্টলি ঠিকানাটা বলে দিব আমাদেরকে। আর যারা আসতে পারতেছে না তারা হচ্ছে অফলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার কুরিয়ারের মাধ্যমে আমাদের নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিবেন, আমরা পাঠিয়ে দিব, ওখান থেকে মাল নিয়ে আপনারা বাকি টাকাটা দিয়ে যাবেন।